তাহলে যেটা শোনাচ্ছিলাম, শয়তানও মসজিদে ঢোকে। এবার বান্দা নামাজে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার বলে দোয়া সানা পড়েছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছে, সূরা ফাতিহা যখন বান্দা পড়েছে, সূরা ফাতিহা পড়ে রুকু করেছে, সেজদা করেছে, এক রাকাত দু রাকাত তিন রাকাত নামাজ পড়লো। তিন রাকাত পড়ে মনে হচ্ছে যেন চার রাকাত নামাজ পড়েছি। শয়তান এসে বান্দার ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে বিবির চিন্তা, বাচ্চার চিন্তা, দোকানের চিন্তা, কাজ কারবারের চিন্তা, ব্যবসার চিন্তা, ভোটের চিন্তা। শয়তান যখন মানুষের মাথায় এই রকম চিন্তা ভাবনা ঢুকিয়ে দিচ্ছে, তখন মানুষ তিন রাকাত বা চার রাকাত পড়েছে ওটা খেয়াল থাকে না। এরকম হয়নি কোনোদিন আপনাদের? এটা কে করেছে? শয়তান ধোকা দিচ্ছে বান্দাকে। শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য কি করতে হয় বাবা? বেশি বেশি পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে যত বেশি আউযু বিল্লাহ পড়বে, শয়তানের হাত থেকে তত বেশি বেঁচে যাবে। মনে থাকবে ইনশাআল্লাহ। আবার বান্দা যখন প্রচন্ড রাগ করে কি করে? রেগে গেলে শয়তান বলে তোর বউকে তালাক দে। রেগে গিয়ে শয়তান বলছে তরবারি বার করে না তোর ভাইকে মেরে দে। রেগে গিয়ে শয়তান বলছে এখনো বসে আছিস কেন, মুখে মুখে হচ্ছে কেন, হাতে হাতে লেগে যা। রেগে গিয়ে শয়তান ধোকা দিচ্ছে আর বলছে দুজনে মারপিট করবি, তুই কি ওর থেকে কম আছিস, তোর গায়ে ক্ষমতা বেশি, টাকা পয়সা বেশি, ও তোর অত বড় কথা বলবে নাকটা ফাটিয়ে দে। কে বলছে? জোরে বলেন না। এজন্য কোরআন বলছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। উনিশ পারা চতুর্থ পৃষ্ঠা ছয় নম্বর লাইনের পঁয়ষট্টি নম্বর আয়াত, সূরার নাম ফুরকান। আল্লাহ পাক বলছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খ যখন তোমার সাথে তর্ক করতে লিপ্ত হবে, তুমি সম্মান বাঁচাতে তার সঙ্গে যেন মুখ খুলবে না, সালাম দিয়ে দ্রুত চলে আসবে, সেখানে তুমি দাঁড়াবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। কারোর কাছে যুক্তি আছে, তোমারটা সঠিক সে ভুল, তারপরে তোমার সামনে গলা তাড়ছে, গলাবাজি করছে, কোরআন বলছে সালাম দিয়ে চলে আসো, তর্ক যেন করো না, কারণ মূর্খের সাথে তর্ক কখনো কোনো মানুষ জিততে পারে না। সংসারে অধিকাংশ ঝগড়ার জন্য স্বামী দায়ী না স্ত্রী, দুজনে কে বলেন? কে দায়ী?
বলে না। আপনারা কি বলছেন? সংসারে ঝগড়ার জন্য দায়ী কে? ধরে ফেলেছে। আপনার কিন্তু খবর আছে আজকে। সংসারে ঝগড়ার জন্য বেশিরভাগ দায়ী হলো স্ত্রী। কেন জানেন? পুরুষ একটা কথা বললে নারীরা ছটা কথা বলে। এটা জন্মগতভাবে আল্লাহ তৈরি করেছে এরকম। জীবনে কোন স্বামী একজন দাঁড়িয়ে বলুন, আমি সত্যি বলছি আপনাকে পাঁচশো টাকা দেবো, একজন দাঁড়িয়ে বলুন যে আমি ঝগড়া করে আমি বউর সঙ্গে জিতেছি, বলুন। কেউ আছে? হুজুর আপনি পেরেছেন? কি ভয়ঙ্কর জিনিস, বুঝতে পারছেন? ওইভাবে নিয়ে ওকে চলতে হবে। এমন একটা জিনিস যার ঘরে ঢুকবে তার ঘুম হারাম করে দেবে। ঝগড়ার সময় আপনি একটা বলবেন, এমন শুনিয়ে দেবে হেরে যাবে, না জিততে পারলে শেষে বসে বসে কাঁদবে। এটা মেয়েদের অভ্যাস। কি বুঝলেন বলেন? ইসলাম কি বলছে? তুমি ঝগড়ার হাত থেকে বাঁচতে চাইলে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো, তার রূপের প্রশংসা করো, তার হাতের রান্নার প্রশংসা করো, তার কাজের প্রশংসা করো। ওহ তোমার যা রান্না, তরকারি লবণ দিয়েছে, তারপরে বলো তোমার যা রান্না, যেন হাজি বিরিয়ানি খাচ্ছে। কি বুঝলেন? ঝগড়া কমে যাবে। ইসলাম। মায়ের সঙ্গে তোমার স্ত্রীর ঝগড়া, তুমি এসে দেখছো তোমার মায়ের ভুল, তারপরে তোমার স্ত্রীকে বলো তুমি ঝগড়া যেন করবে না। এর নাম হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ। রাত্রেবেলা বিবিকে বোঝাও, দেখো মা আর বেশি দিন বাঁচবে না, পাঁচ বছর ছ বছর, উনি মারা গেলে পুরো সংসারের দায়িত্বটা তোমার ঘাড়ে চলে আসবে। এটা বোঝাতে পারবেন তো? অনেক পুরুষ আছে বিবির কথা শুনে মায়ের সংসার থেকে আলাদা হয়, বিবির কথা শুনে মাকে বাপকে খেতে দেয় না। এর মতো নাফরমান রাস্তাঘাটে মরবে, বাড়িতে মৃত্যু হতে পারে না। বাবাজিরা, সোনার আলালেরা, যারা বিবির কথা শুনে মায়ের উপরে অত্যাচার করে তারা কখনো মানুষ না। আবার অনেক শাশুড়ি আছে, ছেলে বাড়িতে ফিরলে আগে বলে তোর বউটাকে বার কর, এর সঙ্গে সংসার করব না, এই কাজ করেনি সেই কাজ করেনি। এরকম মিথ্যাবাদী শাশুড়ি যারা আল্লাহর দরবারে জাহান্নামে যাবে তারা। দুরকম শাশুড়ি আছে, ছেলের বউয়ের কিন্তু দেখতে পারে না, এরকম মেয়ে আছে না নাই? আল্লাহ মাফ, এটা হচ্ছে হিংসা। ছেলে তার বৌমার জন্য খাবার কিনে আনবে, ভালো কাপড় দেবে, কিছু পোশাক পরতে দেবে, শাশুড়ি সহ্য হয় না। তুই নামাজ পড়ে কি করবি মা? তুমি তাহাজ্জুদ পড়ে কি করবে? তুমি শবে বরাতের নামাজ পড়ে কি করবে? তুমি দান সাদকা করে কি করবে? তুমি জলসা শুনে কি করবে? যদি তোমার মেয়ের মতো তোমার শাশুড়িকে তুমি না দেখতে, বৌমাকে দেখতে না পারো। মেয়েটাকে সকাল নটা পর্যন্ত ঘুম পড়ে গেছে, উঠবি না, সংসারের কাজ করবি না, যা করবে তোর ভাবি করবে। আর ভোর চারটে বাজে ওঠ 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 ওঠ, মশারি দড়ি টেনে ছিঁড়ে যা সংসারের কাজ কর। এটা হচ্ছে জুলুম, এটা জুলুম, অত্যাচার। আল্লাহ মাফ করবে না কখনো। আল্লাহ রকম জালিম শাশুড়ির হাত থেকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। তবে এখনকার বৌমারা ওই বোকামি আর করে না। কি বুঝলেন? সব সময় দেখে যে ছেলেটার মা নেই বাপ নেই ওই রকম পোল্ট্রির বাচ্চার বিয়ে করব। কি বুঝলেন? আগে দেখছে শাশুড়ি বেঁচে আছে, বলছে হ্যাঁ, বললে ওখানে আমার পছন্দ নয়, একা গিয়ে রাজত্ব করব। আল্লাহ যেন শাশুড়ি বৌমার মধ্যে মিল মহাব্বত তৈরি করে দেয়, বলুন আমিন। কত সংসার চলছে আপনি জানেন, অশান্তিতে ভুগছে। ও নামাজ পড়বে কি করে? ও মসজিদে গিয়ে নামাজ পড়ে মনে শান্তি নেই, আল্লাহ বাড়িতে ঢুকলেই যেন জাহান্নাম। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, বলুন আমিন। আল্লাহ পাক তাহলে কি বলছেন? নারী এবং পুরুষকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় বানিয়ে দিয়েছি, বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলছে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, নারী পুরুষকে জোড়ায় জোড়ায় বানিয়ে দিয়েছি, রাতকে আমি আল্লাহ ঘুমের জন্য বানিয়েছি। হে যুবকেরা, ছেলেরা, রাত্রেবেলা তোমরা ফোনের মাধ্যমে অযথা সময় নষ্ট করো না। অপর কোন নারীর পিছনে ফোন করে করে তোমার চোখটা যেন হলুদ করে দিও না। অযথা নারীদের কাছে সময় দিয়ে জীবনটা নষ্ট করো না। আল্লাহ তোমাকে বানিয়েছে, তোমার জন্য একটা নারীও তিনি বানিয়েছে। হালাল ব্যবসা করো। রাতকে আল্লাহ বানিয়েছে ঘুমানোর জন্য, আর রাতের শেষ অংশে তাহাজ্জুদের নামাজে কেঁদে আল্লাহকে রাজি করিয়ে নেওয়ার জন্য। জোরে বলুন। বললে কোথায় লেখা আছে? আমার আল্লাহ পাক শোনাচ্ছে, তাতা জাফা জুনুবুহুম আনিল মাদাজিই ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। একুশ পারা সূরা সাজদার একদম সতেরো নম্বর আয়াতে আমার আল্লাহ পাক শোনাচ্ছে, তাতা জাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। রাত যখন গভীর হলো, তুমি এশা থেকে রাত তিনটে পর্যন্ত ঘুমিয়েছো, রাত যখন গভীর হলো তুমি বিছানা থেকে পিঠটা তুলে নাও, ওযু করো, গোসল করো, শরীর একটু হালকা করে নাও, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও, জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় তুমি দোয়া করতে শুরু করো। রাতের বেলা যারা কাঁদতে শিখেছে, রাতের বেলা যারা হাত তুলতে আল্লাহর কাছে শিখেছে, ওদের হাত জীবনে কোনো কারোর কাছে তুলতে হবে না।
সুবহানাল্লাহ বলার দরকার ছিল না, এখন বলার দরকার নাই, সেই বর্ষাকালে একবার সুবহানাল্লাহ বলবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। জেহাদ আল্লাহর কাছে, ওটার অভ্যাস হয়ে গেছে, ও হাত কখনো কারো দরবারে তুলতে হবে না। যে চোখের পানি আল্লাহর জন্য পড়ে গেছে, ওই চোখে আল্লাহ কখনো আরো পানি আনবে না, কাঁদাবে না। যে কপালটা নাকটা আল্লাহর কাছে সেজদা দিয়ে শিখে গেছে, ওই কপালটা পৃথিবীর কোনো দাদা দিদি নেতা নেত্রী কারোর কাছে কপালটা মাথা নিচু করতে হবে না। রাতের বেলা কাঁদার সময়, দিনের বেলা উপার্জনের সময়। মেয়ের বিয়ে হবে, টাকা উপার্জন করতে পারছেন না, কি করবেন? রাত্রে কাঁদুন, আল্লাহ ব্যবস্থা করে দেবে, বলুন সুবহানাল্লাহ। দীর্ঘদিন স্বামী বিছানায় পড়ে আছে, ডাক্তার বলেছে আর বেশি দিন বাঁচবে না, কি খাবে খাইয়ে দাও। ডাক্তারদের ভাষা এরকম, তাই তো নাকি? কি খাবে খাইয়ে, তার মানে বুড়োটা এবার যাবে। তুই বল বাবা, আল্লাহ যে কদিন বাঁচে বাঁচে, এরকম বললে তো মানুষ সাহস পাবে নাকি বলে? ছেলেরা বলছে ডাক্তার কিরকম অবস্থা? বলে দুটো কিডনি সব শেষ, সুগার বলে চারশো কুড়ি। যে বুড়োটা কবে কি হবে, বেশি দিন বাঁচবে না, যা খাবে খাইয়ে দাও। কানে কানে বলছে, বুড়োটা যা খাবে খাইয়ে দাও, বড় জোড়া সামনে শুক্রবার পর্যন্ত থাকবে, তারপরে খুঁজে পাবে। তুই আল্লাহ। আর এই কথাটা বিশ্বাস করলে ঈমান থাকবে? এ বলেন না। সুগার হয়েছে, ওষুধ দিবি, ট্যাবলেট দিবি, মানুষকে ভালো চিকিৎসার জন্য সাজেস্ট করবি, কাফের বেঈমান বলে দিচ্ছে বাঁচতে চাও? বললে হ্যাঁ। বললে লাল রেড মিট গোমাংস খাবেন। বলে না বলে না? গোমাংস খেলে কি হবে? কিচ্ছু হবে না। আল্লাহর দেওয়া হালাল চোখ বুজিয়ে খেয়ে যাবেন, বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, তুমি বলতে পারো যে ডায়েট কন্ট্রোল করবে, মিষ্টিটা একটু কম খাবে, এটা বলতে পারো। সুগারটা একটু কন্ট্রোলে রাখবে, চিনিটা কম খাবে, এটা বলতে পারো। ও বলছে গরুর মাংস খাবি না কেন বে, খেলে কি হবে? কিচ্ছু হবে না, বিসমিল্লাহ বলে খাবেন, বাকিটা আমার আল্লাহ হেফাজত করবে, বলুন সুবহানাল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাক তাই বলে দিচ্ছে, বান্দা তুমি শুনে রাখো, রাত যখন গভীর হয় আমার আল্লাহ আরশ থেকে তিনি প্রথম আসমানে নেমে আসে। অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আই ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। উম্মত কাঁদাটা ছেড়ে দিয়েছে, তা কার কাছে বক্তব্য করবো বলুন তো? কাঁদতে পারে না। খালি বিপদে পড়লে কোনো মাজারের কাছে ছাগল নিয়ে চলে যাচ্ছে মাজার কাছে, দেখেছেন না? এই যে বাড়ির মেয়েরা ছাগল নিয়ে মাজারে মান্নত করছে, মাজারে পয়সা ছুড়ে দিচ্ছে, মাজারে চাদর দিচ্ছে, কোন বেলতলা, নারকেল তলা, পিত্তলা দেখলেই সেজদা করছে, ও বাঁচাও। আল্লাহ ছাড়া কারোর কাছে সেজদা করলে বেঈমান কাফের হয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহ ছাড়া কারোর নামে মান্নত করা শিরক, হারাম। মনে থাকবে ইনশাআল্লাহ। অনেক মা আছে মান্নত করে না? হে পীর সাহেব বাবা, খাজা বাবা, গাজী বাবা, দাতা বাবা, পাথর চাপড়ি বাবা, আমি বিয়ে করেছি দশ বছর বাচ্চা হয় না, যদি বাচ্চা দিতে পারো ডবল খাসি তোমার নামে দেব। ডবল খাসি দেবে, হারাম। আল্লাহ দিচ্ছে, আল্লাহর রাস্তায় দাও। বাচ্চা কে দেয়? সব বাচ্চা আল্লাহ দেয় না দুটা বাচ্চা পীর সাহেবরা দিয়ে দেয়? সুস্থ আল্লাহ করে না পীরেদের হাত আছে? কেউ যদি মনে করে না আল্লাহ অনেক ঊর্ধ্বে, আল্লাহ সবচাইতে বড় ক্ষমতাবান, আল্লাহ বাচ্চা দেয়, আল্লাহ সুস্থ করে, আল্লাহ বিপদ থেকে বাঁচায়, তবে আশেপাশে দুটো একটা পাওয়ারফুল বড় বড় পীর সাহেব আছে, এদের মাধ্যমে আল্লাহ কিছু সাহায্য পাঠিয়ে দেয়। এদেরও হাত আছে, এদেরও কান আছে, এরাও সহযোগিতা করে, এরাও শুনতে পায়, এরাও বিপদ থেকে বাঁচাতে পারে। আল্লাহ বাচ্চা দেয়, এরা একটু সহযোগিতা করে দেয়, আল্লাহ রুজি দেয়, এরা একটু সুপারিশ করে দেয়, আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেয়, তবে পীর সাহেবরা কবর থেকে একটু সাহায্য করে দেয়, একটু ইশারা করে দেয়। আল্লাহ দোয়া শুনতে পারে, আবার আমার পীর সাহেব কবর থেকে আমার ফরিয়াদ শুনতে পারে। আল্লাহ যেটা পারে ওইটা পৃথিবীর কোন ব্যক্তি পারে, এটা মনে করার নাম হলো শিরিক। এই শিরিককারী ব্যক্তির ঠিকানা জাহান্নাম। কবরে যাচ্ছেন কেন? মাজারে যাচ্ছেন কেন? মসজিদ কি ভেঙে পড়ে গেছে? আল্লাহ কি মরে গেছে? নাউজুবিল্লাহ। আল্লাহ কি তোমার ডাক শুনবে না? আল্লাহ কি ঘুমিয়ে আছে? না আল্লাহর ঘরে আর ছেলে নাই, আল্লাহর কারখানায় ছেলে নাই, আল্লাহর খাজানায় রুজি নাই, আল্লাহ টাকা দিতে পারে না, আল্লাহ সন্তান দিতে পারে না। যদি তোমার বিশ্বাস আল্লাহ সব দিতে পারে, এরপরে তুমি মসজিদ ছেড়ে কবরের উপর সেজদা দিচ্ছ কেন ভাই? আল্লাহ আমাদের মাফ করে বলুন আমিন। ওলি পীর হাক্কানি আলেম আমাদের কবর জিয়ারাত করবেন, কিন্তু সেজদা, চুমু খাওয়া, পীর সাহেবের পা ধরে চুমু খাচ্ছে, ছি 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 ছি। জীবনে কোনোদিন বাপের পায়ে চুমা খেয়েছো? জীবনে বাপের পা কোনোদিন টিপেছো? মায়ের পা কোনোদিন টিপেছো? মায়ের মাথার চুলটা একটু তেল দিয়ে ভালো করে কোনোদিন ভালো করে ম্যাসেজ করে দিয়েছো? মায়ের হাতটা একটু কোনোদিন টিপে দিয়েছো? যে মায়ের হাতে তুমি ছোট ছিলে, দুধ খাওয়াতে খাওয়াতে তোমার মা তোমার হাতের উপরে ঘুম পড়িয়েছে, দশটি মাস নয় আড়াইটি বছর হাতের উপর শুয়ে মায়ের দুধ খেয়েছো, ওই হাতটা মা কোনোদিন ধরে দেখেছো হাতটা যন্ত্রণা হচ্ছে কিনা?
এই গত বছর একটা প্রোগ্রামে গেছি বাঁকুড়া, কোতুলপুর, থানার নাম ধরে বলে দিলাম। এগারোটা থেকে প্রোগ্রাম, শুয়ে আছি, সাড়ে দশটা বাজে, রাত্রে একটু রেস্ট করছি, দেখি হঠাৎ ঘরের মধ্যে একজন চলে আসলো, অন্ধকার, কে ঢুকলে বে? হঠাৎ দেখি পায়ে হাত দিচ্ছে, কি হলো? কোনো মেয়ে ছেলে ঢুকে গেল নাকি? হতে তো পারে, পারে না পারে না, কথা বলে না। এই যে নতুন জামাই বিয়ে করে শ্বশুর বাড়ি গেলে বৌমা বেশি, যার বিয়ে করেছে সেই মেয়েটার শ্বশুর বাড়ি বেশি খেদমত করে না শালিগুলো ভাবিগুলো খেদমত করে? কোনটা জোরে বলেন। শালির জন্য, ভাবিদের জন্য নতুন জামাইয়ের নতুন নন্দায়ের সামনে আসা হারাম, হারাম এবং হারাম। কত শাশুড়ি আছে, না বাবা মৌলবি দেখলে সামনে যাব না, হুজুরের দিকে পর্দা করব। হুজুরের দিকে পর্দা করা ফরজ। আর তোমার ওই আঠারো বছরের মাধ্যমিক পাস মেয়েটা, উনিশ বছরের এইচএস দেওয়া মেয়েটা নতুন জামাইয়ের কাছে ছেড়ে দিয়েছো, আরেকটা ছোট শালিনী ওর ঘরে ঢুকেছে, বলছেন তোর এই বোনাইয়ের খেদমত কর, পা টিপে দে। ও পা টিপবে না, অন্য কিছু ইয়ে করবে। সকালবেলা টিফিন নিয়ে বলছে তোর দুলা ভাইয়ের দিয়ে আয়। অপদার্থ কথা কয়। আল্লাহ জেনা থেকে হেফাজত করবো। কষ্ট পাচ্ছেন বললাম বলে নাকি? নতুন ভাবি দেখাতে নতুন বোনাই গিয়ে ভাবির পাশে বসে বসে কাঁধে কাঁধ দিয়ে হেলান দিয়ে গল্প করছে, ওটা তোর বউ, ছাগল কোথাকারে। নিজের স্ত্রী ছাড়া অন্য কোন নারীর কাছ থেকে খেদমত নেবেন না, হারাম। সবচাইতে বেশি ফিতনা হচ্ছে দুলাভাই এবং শালির মধ্যে, দেওরের এবং ভাবির মধ্যে। আর আমাদের বাড়ির দেওরগুলো যা কিছু হয় ভাবির কাছে বলে, আর ভাবি আর দেওরের সম্পর্ক যেন স্বামী স্ত্রীর মতো। ছোট ভাই ভালো আছো? ছোট ভাই, ও ছোট ভাই একটু সাবান মাখিয়ে দেবো? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। ইসলাম বলছে হারাম। একই সঙ্গে ভাবি এবং দেওর দুজনে গল্প করতে পাবে না, একই সঙ্গে শালি এবং দুলাভাই দুজনে সামনাসামনি মুখোমুখি বসে খেতে পারবে না। এর নাম হচ্ছে ইসলাম। আপনারা কি বলছেন বলেন? এই বাবাজিরা রাগ করছেন বললাম বলে? আজকে লজ্জা শরম নাই মুসলমানদের, হায়া তো নাই, খালি বলছে আল্লাহ আমার ছেলে, আমার ছেলে কথা শুনবে কি করে? তুমি ছেলে জন্ম দেওয়ার আগে সেই আদব কায়দা তোমার স্ত্রীকে শিক্ষা দাওনি। একই পুকুরে গোসল করছে বারো চোদ্দটা বড় বড় ছেলে আর বাড়ির বউ মারা। ইমাম সাহেব যাচ্ছে, সঙ্গে সঙ্গে মেয়েরা পুকুরে ডুব দিবে, যাই হুজুর যাচ্ছে, হুজুরের দিকে পর্দা করা ফরজ। আর বড় বড় বেটা ছেলেরা পুকুরে গোসল করছিল, কেউ জাইয়া পরে, কেউ হাফ প্যান্ট পরে, কেউ গামছা পরে পুকুরে ঝাঁপ মারছিল। তখন তো সাইড দাওনি, তখন তো পর্দা করনি, তখন লজ্জা করনি। কোন হুজুর যাচ্ছে থেকে লজ্জা করতে কে বলেছে তোমার?
লজ্জা হলো ইমানের অঙ্গ। লজ্জা নাই যার, ইমান নাই তার। লজ্জা আছে যার, ইমান তার বেঁচে আছে। বলুন সুবহানাল্লাহ। শয়তানের পক্ষ থেকে সবচাইতে ঈমান নষ্ট করার প্রথম যে বাণীটা আমার যুবকদের শিখিয়ে দিচ্ছে সেটা কি জানেন? মনের পর্দা বড় পর্দা। কি বলছে শয়তান? কি বলছে বলেন না? মনের পর্দা বড় পর্দা। আর একটা কথা শয়তান শেখাচ্ছে, নামাজ না পড়লে কি হয় ভাই, ঈমান ঠিক আছে। কটা কথা বললাম? এই জোরে বলেন না। দুটো। একটা কি? মনের পর্দা বড় বড় পর্দা। দুলাভাই আর শালি এক জায়গা বসে চা খেলে, এক জায়গা বসে কফি খেলে, এক জায়গা বসে একটু গল্প করলে কোনো অসুবিধা নাই, আমরা কি আর ওই রকম, আমাদের মন তো ঠিক আছে। এটা হচ্ছে শয়তানের বাণী। কার বাণী? শয়তানের বাণী। নবী কি বলেছে জানেন? নবী বললে, পুরুষেরা, একটা নারী এবং একটা পুরুষ তোমরা কখনো আলাদা আলাদা গল্প করবে না। একটা পুরুষ এবং একটা নারী কখনো আলাদা আলাদা তোমরা একই রুমে পার্সোনাল রুমে বসবে না। হোক সে তোমার চাচাতো বোন, হোক সে তোমার খালাতো বোন, হোক সে তোমার ফুফুতো বোন, কিংবা তোমার শালী হোক, কিংবা তোমার ভাবি হোক, কিংবা তোমার পরিচিত কোনো বন্ধু বান্ধবী হোক, একটা ছেলে এবং একটা মেয়ে পার্সোনাল রুমে যখন বসে গল্প করে, কোনো গাছতলায় বসে গল্প করে, কোনো পার্কে বসে গল্প করে, কোনো আলাদা ছাদের উপরে বসে গল্প করে, নবী বললেন তিন নম্বর সেখানে প্রবেশ করে শয়তান। শয়তান প্রবেশ করিয়ে ছেলেটার মনে ধোকা দেয়, মেয়েটার মনে ধোকা দেয়। ধোকা দিতে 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 এক পর্যায়ে দুজনে তাদের মধ্যে খারাপ কাজটা করিয়ে নেয়, নোংরামিটা করিয়ে নেয়, ঈমান নষ্ট করে দিয়ে শয়তান তবে বিদায় নেয়। নাউজুবিল্লাহ, জোরে বলুন। মনের পর্দা বড় পর্দা। আগুন আর মোমবাতি পাশাপাশি রেখে দিলে মোমবাতি থাকবে তো? কথা বলেন না। এই এগুলো কি ঝুলানো হয়েছে বাবা? এগুলো এই সামনে এগুলো এ বলেন, এগুলো কি ঝুলানো হয়েছে? কথা বলেন। ফুলের ফুল তো আর ফুল নাই, এখন ফুল সব প্লাস্টিক হয়ে গেছে, এর কোনো সেন্ট নাই, খুশবু নাই। তো এই ফুলের মালা না ঝুলিয়ে এখানে যদি বারো চোদ্দটা তেঁতুল ঝুলিয়ে দিত কেমন লাগতো? আমার এতক্ষণ জামা হাফ ভিজে যেত, যেত না? তেঁতুল রে হাফ কি কি হয়ে যাবে? আপনাদের কিছু হতো না নাকি? তেঁতুল দেখলে জিভে কি আসে? জোরে বলো, পানি আসে। আল্লাহ পাক বলছে শোনো, এটা সৃষ্টিগতভাবে তেঁতুল দেখলেই তোমার জিভে জল আসবে। এই লাইট জ্বলছে, দুটো একটা কি উঠছে? জোরে বলো, পোকা। পোকা সেখানে যায় লাইট যেখানে জ্বলে। তো একটা মেয়ে ছেলে যেখানে বসে থাকবে আর একটা পুরুষ যেখানে বসে থাকবে, ওরা বসে বসে দোয়া কুনুত শিখবে। কি শিখবে?
ছেলে মেয়ের কাছে ফোন করছে, আমি তোমার ছাড়া বাঁচবো না, তোমার ছাড়া টিকবো না। পাশ থেকে বলছে কি করছিস রে? বললে একটা মেয়ের সঙ্গে গল্প করছি। বললে আব্দুল্লাহ জুবায়ের বলে গেছে নারী এবং পুরুষ একসঙ্গে কথা বলা বিয়ের আগে হারাম, বিয়ের আগে জেনা। বলছে না ভাই আমরা বাজে কথা বলছি না। স্বামী ওই ছেলেটাই মেয়েটার কি আয়াতুল কুরসি শেখাচ্ছে, তাই তো? শুধু শরীরের বিশেষ অঙ্গ দিয়ে জেনা হয় তা নয়, কানের সঙ্গে কান, কোন পরনারীর কথা কানের মধ্যে শুনে তৃপ্তি পাওয়া, এটা কানের জেনা। হাত দিয়ে কোন নারীর হাত ধরে স্পর্শ করে হাতের মজা নেওয়া, এটা হাতের জিনা। কোন নারী আছে দূরে, তার দিকে পা বাড়িয়ে গিয়ে লুকিয়ে লুকিয়ে তার দেহ দেখা, এটা হচ্ছে পায়ের জেনা, চোখের জেনা। বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। বাবাজিরা, সোনালালেরা, আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ যদি কোনো বান্দার চোখ থেকে নূর কেড়ে নেয়, তখন নামাজ পড়ে, রোজা করে, কোরআন পড়ে তারা তৃপ্তি পায় না। চোখের নূর কি জানেন? এই চোখের নূর কি জানেন? চোখের নূর আল্লাহ তখন কেড়ে নেয় বান্দা জায়েজ বস্তু দেখার সাথে সাথে যখন না জায়েজ বস্তুটা দেখে বান্দা আনন্দ পায়। আপনার স্ত্রী বিয়ের পর থেকে দেখলে ভালো লাগতো, এখন দু ছেলের মা হয়ে গেছে, তার মুখের দিকে দেখে ভালো লাগে না। এখন পাড়ার কে গোসল করছে, কোন মেয়েটা রাস্তা থেকে যাচ্ছে, ওর দিকে কেন? আল্লাহ তোমার চোখের নূরটা কেড়ে নিয়েছে। কেন চোখের নূর কেড়েছে? তোমার স্ত্রীর দিকে যতবার তাকাবে ততবার সওয়াব হবে। বলুন সুবহানাল্লাহ। তোমার মায়ের দিকে যতবার তুমি তাকাবে ততবার হজের নেকি হবে। পরনারীর দিকে, পর স্ত্রীর দিকে, অবৈধ নারীর দিকে যতবার তাকাবে ততবার কুরবানি সওয়াব হবে, তাই তো নাকি? জিনার গুনাহ হবে। বলুন নাউজুবিল্লাহ। চোখটাকে হেফাজত করবেন, অধিকাংশ গুনাহ থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? বলে যে এই যে কথাগুলো বলছেন এরকম কোরআনে লেখা আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আঠারো পারা বারো পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের তিরিশ নম্বর আয়াত,
সূরার নাম সূরা নূর। আল্লাহ বলছে, মুসলমান বেটা ছেলেরা শোন, কুল্লিল কুল্লিল মুমিনিন, নবী আপনি মুমিন পুরুষদেরকে বলুন, বেটা ছেলেদের বলুন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে মুমিনেরা, হে বেটা ছেলেরা, মুমিন উম্মতেরা, পরনারী দেখে, পর স্ত্রী দেখে,
পরের মেয়ে দেখে, কলেজের মেয়ে দেখে, অবৈধ নারী দেখে, ভাবি দেখলে, শালি দেখলে, চাচাতো বোন, ফুফুতো বোন।
যার সঙ্গে তোমার বিয়ে করা চলবে ওই রকম নারী যদি তোমার সঙ্গে চলে আসে, বিয়ের আগে যাকে বিয়ে করোনি তার দিকে চোখ পড়লে সাথে সাথে তুমি দৃষ্টিটাকে নিম্নগামী করবে।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? তবে তোমার ঈমান থাকবে, তবে ঈমান। আর চোখের জেনা যার মধ্যে শুরু হয়ে গেছে, ও দেখবে না জীবনে বউ ভালো লাগবে না, ও তো রাস্তাঘাট সব থেকে আদায় করে নিয়েছে, কি করে ভালো লাগবে? পুরুষদেরকে বললেন নারীরা, পুরুষ নারীদের থেকে চোখ দৃষ্টি সংযত রাখো। আবার ঘুরিয়ে আল্লাহ নারীদের বলছে, কাদের বলছে?
ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। এটা একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছে মুমিন নারীরা, তোমরা পর নারীর পর পুরুষের থেকে তোমরা দৃষ্টিকে সংযত রাখো।